তো আজকে যেতে চলেছি পশ্চিমবঙ্গের একটা আশ্চর্যজনক মন্দিরে, যেখানে গেলে নাকি মানুষের ইচ্ছা পূরণ হয়। সেই মন্দিরে যাওয়ার জন্যই আমরা চলে এসেছি পায়রাডাঙ্গা স্টেশন এবং এখান থেকে আমরা যাব।
তো ভিড় বড় মার কাছে, আজকে শুক্রবার, তাও বিশাল ভিড়, বিশাল লাইন। আমার পিছনে অনেক লাইন, সবেই দাঁড়ালাম, এখনই লাইন হয়ে গেল, মানে বিশাল ভিড়। তো দাঁড়িয়ে গেছে এখন বড় মার লাইনে ডালা হাতে নিয়ে। তো আজকে অনেকটাই লাইন পড়েছে, দেখা যাক কখন পুজো দিয়ে মানে পুজোটা শেষ। এখনো লাইনে দাঁড়িয়ে রয়েছি, মিনিমাম 40 মিনিট হয়ে গেছে। আর বড় মার যে মানে স্পেশাল যে টিপটা সেটাও পড়া হয়ে গেছে। আর লাইনটা একটু দেখিয়ে দাও, লাইনটা দেখা। কথাই বলবো সকাল সকাল আসবেন, কারণ এইসব লাইনে অনেকে এদিকে ওদিক দিয়ে ঢুকে যাচ্ছে, কিন্তু সেই দিকে একটু লক্ষ্য রাখবেন। অনেকে ঢুকে গেছে, আমাদের সামনে দিয়ে অনেকে ঢুকে ঢুকে গেছে, বললেও বেরোয় না, খালি খালি বড় মার কাছে এসে মুখ নষ্ট করবে, সেজন্য আর করিও না। তো চলো আমার মার কাছ থেকে শুনে নিই আমার মার এতক্ষণ লাইনে দাঁড়িয়ে কেমন এক্সপিরিয়েন্স, মানে কেমন কি লাগছে লাইনে দাঁড়িয়ে এতক্ষণ কেমন লাগছে?
ভালোই লাগছে, শীতকাল তো অত বেশি কষ্ট হচ্ছে না, যদিও লাইনটা অনেক বড় ছিল। তারপরে অনেক আগে দুবার এসছি, এত কাছেই ছিল, কিন্তু এবার বেশি দূরে, অনেকটা দূর।
তো 40 মিনিট দাঁড়িয়ে রয়েছে বড় মায়ের মন্দিরে ঢোকার লাইনে, কিন্তু মানে একটুও কষ্ট বা ক্লান্তি হচ্ছে না, কারণ মনে মনে বড় মা আর বড় মাকে দেখার যে ইচ্ছাটা রয়েছে, তো সেই জন্যই আর কষ্টটা হচ্ছে না। তোমাদের যারা তোমরা আসবা বড় মার কাছে, তাদের বলবো সকাল সকাল আসারই চেষ্টা করবে। সকাল সকাল আসলে কি হবে, লাইনটা একটু কম থাকবে, তাড়াতাড়ি দেখাতে পারবে। কিন্তু যত পরে মানে দেরি করে আসবে, বড় মার কাছে পৌঁছাতে বেশিক্ষণ টাইম লাগবে না, কিন্তু এই যে লাইনের মাঝখানে লোকজন ঢুকে যায়, সেই জন্য আপনাদের আরো দেরি হতে পারে, সেই জন্যই। তো বড় মার মন্দিরের কাছে পৌঁছে গেছি, আমাদের লাইন ওই জায়গাটায় আছে।
তো এখানে ঘটে যায় আমার সাথে খুবই একটা বাজে ঘটনা। এই ঘটনার জন্য আমি সত্যি লজ্জিত। তো সেই ঘটনাটা হচ্ছে, আমি যাদের ইন্টারভিউ নিচ্ছি তাদের কাছ থেকে আমি শুনছিলাম যে বড়মার মন্দিরে কোথা থেকে এসছে এবং মানে কেমন লাগলো। তারা হচ্ছে বলেছিল তারা রাজারহাট, কেউ বারুইপুর থেকে এসেছিল। আমি দুঃখিত এই কারণে, কারণ তাদের ইন্টারভিউটা আমার রেকর্ড হয়নি, কারণ মাইকের একটু প্রবলেম হচ্ছিল তখন।
তো ফাইনালি বড় মার মন্দিরে ঢুকেও গেছি এবং মানে খুবই ভালো লাগছে, মানে এতক্ষণ লাইনে দাঁড়ানোর পর বড় মাকে দেখতে পাবো ফাইনালি। তো চলো পুজো টুজো দিই এবং আপনাদের সাথেও শেয়ার করছি যে মানে কেমন কি লাগছে বা কেমন কি এখানে সিস্টেম।
বড়মার দর্শন পাওয়ার সাথে সাথেই ভুলে গেলাম এতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকা যে ক্লান্তি এবং যে কষ্টটা, কারণ বড় মাকে দেখে যে এতটা সুন্দর লাগছিল, এতটা শান্তি লাগছিল। এবং তারপরে বড়মার পুজো শেষ করে চলে আসি গঙ্গায়, কারণ গঙ্গায় এসে একটু মানে গঙ্গার প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছি।
পুজো টুজো শেষ করার পর চলে আসলাম আমরা গঙ্গার ঘাটে। তো পুজো দিয়ে সত্যি মনটা এখন খুব শান্তি লাগছে, এতক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, সত্যি কথা বলতে কষ্ট হয়নি। আর এই গঙ্গার ঘাট দেখতে পাচ্ছ, এখান থেকেই লোক ওই পারে হুগলি ওখানে যায়।
আর এই যে এখান দিয়ে দণ্ডি কাটে, তো ওই দেখো একজন দণ্ডি কাটছে, দেখতেই পাচ্ছ। তো এখান থেকে কাটতে কাটতে মন্দিরের ওই পর্যন্ত যায়। আর গঙ্গাটা মানে বড় মায়ের মন্দিরের সামনে যে রাস্তাটা, ওরা ধরে সোজা চলে আসলে গঙ্গার ঘাটটা পাওয়া যায়। এখন যাবো বাড়ি, কারণ বাড়ি গিয়ে খাবো, বাড়ি খুব বেশি দূর না। তো দেখা হচ্ছে পরে।
বড় মায়ের মন্দিরে পুজো দিয়ে সবাই সেখানে পাশে থাকা অনেক হোটেল এবং ছোটখাটো দোকান আছে, সেখান থেকে লুচি বা ভাত খায়। এবং আমরা লুচি খেতাম, কিন্তু লুচি খাইনি কারণ আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো পুজো দিতে, আমাদের দুপুর হয়ে গেছিলো, সেজন্য লুচি খাইনি। আর ভাত খাইনি কারণ হচ্ছে আমাদের বাড়িটা কাছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে যেও।